করুন। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, উপাসক উপাসিকা কাকে বলে? সাধারণত আপনারা ভিক্ষু কাকে বললে মোটামুটি বুঝেন, এখন উপাসক উপাসিকা কাকে বলে? তো বুদ্ধের ধর্ম দর্শনে যিনি বুদ্ধ ধর্ম সংঘের উপাসনা করেন, আরাধনা করেন এবং উপাসকের দশবিধ গুণধর্ম প্রতিপালন করেন এবং উপাসক উপাসিকার ষাটটি পরাজয় সেগুলো থেকে পারাজিকেও বলতে পারে, সেগুলো থেকে মুক্ত থাকে, তিনি হচ্ছেন উপাসক এবং উপাসিকা। তো উপাসক উপাসিকাকে দশটি তো গুণধর্ম হয়তো অনেক সময় মনে না থাকতে পারে, তা আমি সংক্ষেপে যদি বলি এই অর্থে, তিসরংশ পঞ্চশীল যিনি প্রতিপালন করে তিনি হচ্ছে উপাসক এবং উপাসিকা। তো তিসরণ কি? তিসরণ কি? বুদ্ধ ধর্ম সংঘ, এই ত্রিরত্নের স্মরণকে বলা হয় ত্রিশরণ। তো আমরা সবাই তো এই ত্রিশরণ গ্রহণ করি। তো এই ত্রিশরণের মূলত বিশ্লেষণ করলে দশবিধ গুণধর্মগুলো চলে আসে। তা আমি সেজন্য আজকে যেহেতু উপসতিক সঙ্গদান উপাসক উপাসিকাদের, তো সেজন্য আমি দশটি গুণের কথা আপনাদেরকে বলবো। উপাসক উপাসিকা এত সহজ না। আপনারা যেমন বলেন বানতে হওয়া এত সহজ না, বানতে থাকা এত সহজ না, এখন উপাসক উপাসিকা হওয়াও এত সহজ নয়। তো প্রথমে দশটি গুণ বলি, তারপর উপাসক উপাসিকাদের পরাজয় বলবো। প্রথম গুণ সেটা হচ্ছে ভিক্ষু সঙ্গের সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখী হওয়া। এটা হচ্ছে একজন উপাসক উপাসিকার প্রথম গুণ। এখন কেমন সুখে সুখে হওয়া, দুঃখে দুঃখে হওয়া? যেমন কোনো ভান্তে যখন খুব দান ধর্ম লাভ করে, নাম প্রতিপত্তি হয়, সব দিকে প্রসারতা হয়, সবাই সুনাম করে, তো অনেক উপাসক উপাসিকা সেটাকে সাধুবাদ দেয়, খুব ভালো একটা ভালো ভান্তে উঠেছে, উনি খুব ভালোভাবে চলেন, ভালোভাবে এটাকে গ্রহণ করে নেওয়া, এটা হচ্ছে সুখে সুখে হওয়া।
যদি সে ভান্তে একটু অসুস্থ হয়, আহা ভান্তেটা খুব ভালো, উনি খুব অসুস্থ, হ্যাঁ, এরকম ওনার দুঃখে দুঃখী হওয়া, এটা হচ্ছে উপাসকের প্রথম কি গুণ। উপাসক উপাসিকাদের এটা প্রথম গুণ, একজন ভিক্ষুর সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখী হওয়া। দ্বিতীয়ত হচ্ছে, আরো একটু মন্দটা বললে খারাপটা আরো ভালো হবে বুঝতে। যেমন কোনো ভিক্ষু যদি নাম যশ কীর্তি প্রতিপত্তি দান ধর্ম বেশি লাভ করে, অনেকে হিংসা করে, বলে যে না বান্তে এত দান ধর্ম পাচ্ছে, বান্তে এরকম, ওনার নামে বিভিন্ন দুর্নাম, হ্যাঁ, এরকম ঘটাতে থাকে। সমাজে এরকম আছে। আমি এমন দেখেছি ভিক্ষুটা আসলে কোনো কিছুতে না, ওনার কাজ উনি করতেছে, ওনার ধর্ম উনি পালন করতেছে, মানুষে গিয়ে যখন একটু ভিড় দিচ্ছে, এই কথা সেই কথা বিভিন্নভাবে কথা বের করে ওনাকে দুর্নাম করছে। তো এটা কিন্তু সুখে সুখী হওয়া নয়, দুঃখে দুঃখী হওয়া নয়। মানুষের ক্ষেত্রেও, আপনাদের জীবনের ক্ষেত্রেও দেখবেন, কোনো মানুষ যদি উন্নতি শ্রীবৃদ্ধি লাভ করে, এটা সহ্য করতে পারে না। আপনি একটা সুন্দর বাড়ি করেছেন, দেখবেন বাড়িটা আপনার সহ্য হচ্ছে না, মানে অন্য কেউ এটা সহ্য করতে পারতেছে না। তো এটা কিন্তু আমি তার সুখে সুখী হয় নাই, দুঃখে দুঃখী হয় নাই। তো সুখে সুখে হওয়া, দুঃখে দুঃখে কি, তিনি যেমন পাশ করে আমরা খুশি হলাম। যেমন একজনের পরীক্ষায় পাশ করেছে, তো খবরটা পাওয়ার সাথে হ্যাঁ আমি খুব খুশি হয়েছি, খুব মিষ্টি কখন খাওয়াবে? আসলে কি উনি মিষ্টি খায়? মানুষ মিষ্টি খেতে একটা মিষ্টির জন্য কি, অর্থাৎ এটা যে বলেছে মনে করবেন যে মানুষটা আপনার সুখে সুখে হয়েছে। যে মানুষটা বলেছে যে যে মিষ্টি খাওয়াবে কখন, তোমার ছেলে এরকম করেছে, আমাদেরকে খাওয়ানো কেন, নিমন্ত্রণ দাওনি কেন, এটা যখন বলবে মনে করবেন যে ওই মানুষটা আপনার সুখে কি হয়েছেন, সুখী হয়েছেন। আর যদি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যদি খুশি হতে না পারে, তাহলে দেখবেন আপনাকে সেটা বলবে না। খুশি হলে হয়তো বলবে যে আমার থেকে খেয়ে নাও, নয়তো আমাকে খাওয়াতে হবে। অর্থাৎ আন্তরিকতাটা আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, এটা গৃহীদের ক্ষেত্রে বলছি, ভিক্ষুদের ক্ষেত্রে এটা সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখী হওয়া। দ্বিতীয় হচ্ছে কি, ধর্মকে অধিরূপে জানা। এই দক্ষিণা তোলার কথা তো বলি না উপাসক উপাসিকা, এটা খেয়ে শুরু করেছে, মানে ও চিত্ত চঞ্চল হয়ে গেছে যে দক্ষিণা আমি কিভাবে দেব। তো এখন ধর্ম দেশনা চলতেছে, তো ধর্ম দেশনার সময় দক্ষিণার প্রয়োজন নাই, তো সময় দিলে দুই মিনিট তখন দেওয়া যায়। তো এটা একজনে শুরু করেছে, ওদিক থেকে কোথায় হোক, এখন আমরা সবাই চঞ্চল হয়ে গেলাম, মানে স্থির নাই মন, কিছু একটা করতে হবে। আমি দেখেছি সংঘদানের আয়োজন করেছে, অনেক টাকা খরচ করে, কমপক্ষে ধরেন পাঁচ লাখ, দুই লাখ, তিন লাখ টাকা খরচ করে সঙ্ঘদানের আয়োজন করলো। হে মানুষ আসতেছে, বসতেছে, ওইটা আসতে বসতেছে, ভিক্ষু আসতে বসতেছে, এগুলো করতে করতে উৎসর্গের সময় যেটা আসল কাজ, এই সময়ও মানুষটা নাই। দাতা দেখেন, দাতা এই সময়ও সেখানে নাই। আমি এটা তো বিবাহ বাড়ি না, ঠিক না? আমি সঙ্ঘদানের আয়োজন করেছি, ভিক্ষু সংঘদের বসার জন্য আসন করেছি। ভিক্ষু সংঘ যথাসময়ে যদি না আসে, অন্য কাউকে দায়িত্ব দিলাম, ওখানে অনেক মানুষজন আছে যে ভিক্ষু সংঘ আসো, তোমরা বসার ব্যবস্থা করবে। অতিথি আদি আসলে তোমরা এদেরকে বসিয়ে দেবে, আসন রেখে দেবে। আপনি কি করবেন, এটা একটা শিক্ষা। আপনি কি করবেন, পানি নিয়ে একদম একাগ্র চিত্তে দাতাসহ সবাই বসে থাকবেন। আর যদি না পারেন আর একটা বুদ্ধি দিই, চোখ বন্ধ করে থাকবেন, কে আসছে কে আসে না আপনি আর দেখবেন না। তো বানতে আজকে আমি দাতা আয়োজন করেছি, সুতরাং আমি শুনবো ভান্তেদের দেশনা, কে কি করতেছে আমি এগুলো দেখার বিষয় নাই। আমি একাগ্রভাবে শুনে আসবেন, আপনি বসে থাকবেন, কে আসবে, যে ব্যক্তি আসবে আসুক, এগুলো আমার কাছে গুরুত্ববহ নয়। আমার কাছে সবচেয়ে এখন গুরুত্ববহ কি? ভিক্ষু সংঘ। তো ভিক্ষু সংঘ যেহেতু গুরুত্ব, সুতরাং আমার দান, তা আমরা দান করি কিসেই? তার আগে একটা কথা বলি, আমি একবার বলছি, বন্দনা কয় প্রকার? বন্দনা কয় প্রকার? বন্দনা হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। আমার ছাত্রছাত্রী তো জানার কথা। বন্দনা হচ্ছে তিন প্রকার, কি কি? কায়, বাক্য, মন। আপনি শুয়ে আছেন, মনে মনে বলতেছেন, বন্দনা হবে না? হবে তো। অনেকে মনে বানতে আমি মনে মনে বন্দনা করি আপনাকে, তাহলে বন্দনা হবে না? অবশ্যই হবে। কায়, অনেকে ভান থেকে দেখেছে, দেখার সাথে সাথে মুখেও বলতেছে না, হঠাৎ হাত জোর করে ফেলছে, তাহলে কায়ের দ্বারা বন্দনা। মনের মনের মধ্যে চেতনও নাই, হাতও নাই, কিন্তু মুখে হঠাৎ বলে বানতে দেখা বন্দনা মানতে, কিন্তু আপনি যে বন্দনা করবেন প্ল্যান নাই, দেখার সাথে সাথে বলছে বন্দনা মানতে, এরকম হয় না? তাহলে বাক্য দ্বারা বন্দনা, তাহলে ত্রিবিধ বন্দনা। তা আপনি যখন এখানে পুণ্যকর্ম করতেছেন, এখানে কি করতেছেন? কায়, বাক্য, মন, বুদ্ধাং বন্ধামি, এখানে তিনটা সংযোগ হচ্ছে। তাহলে আপনি উৎসর্গটা যখন করবেন, তাহলে আপনি দাতা দান করলে কিন্তু আপনার পুণ্য হয়ে যাবে, এটা ঠিক। আপনি মুখে বলেন না বলেন, কিন্তু দান হবে, কিন্তু বাক্য দ্বারা হবে না।
কারণ আপনি ইমাং ভিক্ষাং সাপারিক্ষারাম ভিক্ষু সাঙ্গাসা, আপনি হেঁটে হেঁটে বলতেছেন, অনেকে নাও বলে, আমি দেখতেছি। আমি অনেক সময় ডেকে এনে ওবা তোমার সঙ্গদান বইউ বইউ, এভাবে ওনাকে বসায় দিয়ে তারপর উৎসর্গ করে, কিন্তু উনি চঞ্চল, তো ওনার সমাধি আছে, শীল সমাধি প্রজ্ঞা বলতেছে না, তাহলে ওনার চিত্ত কি নাই, স্থির নেই। তাহলে দান করার সময় উনি এত আয়োজন করেছে, এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা খরচ করতেছে, কিন্তু উনি চঞ্চল, অমুক আসছে ওনাকে বসে। একটা তো ধর্ম খাস, ধর্মসভা, তো ধর্মসভায় কে আসবে না আসবে, কে কি কখন কোথায় বসবে, এগুলো আমার বিষয় না। আমি অ্যারেঞ্জমেন্ট করেছি, আগে আসলে আগে, পরে আসলে পরে তিনি বসবেন। বান্তেদের বিহার অধ্যক্ষ বানতে আছে, উনি দায়িত্ব থাকবেন, ওনার কাজ বানতে কে আসলে কোথায় বসবে। আমার ঘরের মধ্যে কাউকে আমি দায়িত্ব দিলাম, একটু বসার সুযোগ করে দিব, না দিলেও অসুবিধা নেই, ওনার ঘর উনি আসার সঙ্গতা নেই, উনি বসে নেবেন। তারপর আপনি ভিক্ষু সংঘদেরকে বসে সুন্দর করে একাগ্র মতো পঞ্চশীল গ্রহণ করলেন বা অষ্ট অষ্টশীল গ্রহণ করলেন, যেটা যখন করে দানাদি পুণ্যকর্ম ধর্মদেশনা শুনে ভান্তে কি বলতেছে, এই ধর্মদেশনাগুলো শুনে চিত্তের মধ্যে একেবারে প্রসন্নতা এনে ইদাং বই আতে নঙ্গত সুখিত অন্তে পুণ্যদান করলেন। পুণ্যদান করে ভিক্ষু সংঘদের খাওয়া দাওয়া ব্যবস্থাপনা এগুলো করেন। তারপরে আপনার অতিথিকে মাথায় নেন, কাঁধে নেন, হ্যাঁ, চা খাওয়ান, ভাত খাওয়ান, উপরে বসান, নিচে বসান, যখন যেটা ইচ্ছা হয় সেগুলো করেন। ওনার ওনাকে মূল্যায়ন করা দরকার। একজন অতিথি আপনার বাড়িতে এসেছে, আত্মীয় এসেছে, তখন আপনি একদম ফুল দিয়ে মালা দিয়ে যা ইচ্ছা হয় পূজা করেন, তার সাথে সারাদিন কথা বলেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি ধর্মসভায় উপস্থিত হবেন, এগুলো করা কোনো দরকার নেই। আপনারা অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর নাম শুনেছেন। অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছে। তো বেড়াতে যাওয়ার পর এখন প্রতিবার গেলে বন্ধু অনেক কিছু করে, আলাপ আলোচনা করে, বসে গল্প করে, কিন্তু আবার গিয়েছে যে রুমের মধ্যে ঢুকে দিয়ে খাওয়া দাওয়া দিয়ে আর সময় দিচ্ছে না। তখন সে চিন্তা করতেছে, আমার বন্ধু প্রতিবার বন্ধুর বাড়িতে আসলে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী ভাবতেছে যে আমাকে এত মানে আপ্যায়নের কোনো ত্রুটি নাই, তারপর আমার সাথে বসে গল্প গুজব করে, কত কথাবার্তা বলে, ব্যবসায়িক কথাবার্তা হয়, কিন্তু এবার আমার বন্ধু এমন কি কাজে ব্যস্ত, উনি দেখতেছে যে এদিকে কাজ ওদিকে কাজ, উনি তদারকি করতে যে এসেই বলে যে কোনো রাজা মহারাজা কি আসবেন, সেজন্য আমার বন্ধু এরকম করতেছে, অনেক কথা ভাবতেছে। শেষে কাজকর্ম চলমান, মানুষ একটু কমেছে, তখন বন্ধুকে ডেকে বলতেছে, বন্ধু তুমি কি আমার কোনো কথাবার্তায় রাগ করেছো?